ভাই মাত্র তেরো হাজার টাকা, সম্পূর্ণ ফুল বক্স তেরো হাজার, মাত্র ছাব্বিশ হাজার টাকা ওয়াল ক্যাবিনেট।
ফুল বক্স তো কত? তেরো হাজার। ক্যাবিনেট, উপরে নিচে সম্পূর্ণ গ্লাস নাকি?
জি ভাই, দেন দুই পাটে ভাই মাত্র এগারো হাজার টাকা, এগারো, সম্পূর্ণ ফ্রি ভাই, মাত্র বাইশ হাজার।
ক্যারিং এর সময় ভাই এগারো হাজার। ডেলিভারি চার্জ ভাই কি কাটে এগুলা?
এগুলো আকাসমনি ভাই, বিশ বছরের কোনো ধরনের গ্যারান্টি, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি? অ্যাডভান্স কয় টাকা রাখেন এগুলোর জন্য? বাকি টাকা?
বাকি টাকা হচ্ছে মাল হাতে পেয়ে তারপরে।
একটা আকর্ষণীয় মডেল দেখতেছিলাম ভাই, head side leg side same to same.
এটা হচ্ছে তিন ইঞ্চি থিকনেসের, Head side leg side একই ধরনের কাজ করা থাকবে ভাই।
চলে আসলাম এম এস সেভেন স্টারের নতুন ভিডিও নিয়ে। ফার্নিচারের কোনো শেষ নেই, আজকে চলে আসছি রয়্যাল ফার্নিচার এন্ড ডোর গ্যালারিতে। আমাকে সার্বিকভাবে সহযোগিতা করবে আমাদের রহমতুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভাই? এখানে যে ফার্নিচারগুলো দেখতেছি কি কাঠের এগুলা?
ভাই এগুলো সম্পূর্ণ আকাসমনি কাঠের, এগুলো হচ্ছে আপনার বিশ বছরের কোনো ধরনের গ্যারান্টি, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স, সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশে।
গ্যারান্টি ওয়ারেন্টি? অ্যাডভান্স কয় টাকা রাখেন? ডেলিভারি লোকেশনটা একটু বলে দিবেন
আমাদের লোকেশন হচ্ছে আটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা, অথবা যে কোনো ফার্নিচার কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই হবে।
ভাই। এখানে খাট দেখতেছিলাম একটা, এটা এটা ফুল বক্স না হাফ বক্স?
জি ভাই, এটা ফুল বক্স ভাই, এটা প্রাইস পড়বে হচ্ছে ভাই মাত্র আঠাশ হাজার টাকা ভাই।
প্রাইস কত এটা? থিকনেস কতটুকু ভাই?
এটা হচ্ছে দুই ইঞ্চি থিকনেসের।
দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে।
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে ভাই দুই ইঞ্চি থিকনেসের সম্পূর্ণ আকাসমনি ফুল বক্স, মাত্র বাইশ হাজার টাকা।
এখানে একটা দেখতেছিলাম ভাই, ডেলিভারি চার্জ,
ডেলিভারি চার্জ হচ্ছে ভাই সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশে।
এটার প্রাইস কত?
ভাই এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। এখানে দেখতেছি রাউন্ড মডেলের ভিতরে ভাই
রাউন্ড মডেলে ভাই মাত্র ষোলো হাজার টাকায় পাচ্ছে, ষোলো হাজার ভাই, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স ভাই, মাত্র বাইশ হাজার টাকা।
ষোলো হাজার। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। অ্যাডভান্স কয় টাকা রাখেন? এটার প্রাইস কত?
লাভ লাভ লাভের একটা ডিজাইন করা হয়েছে
বাইশ হাজার টাকা। আচ্ছা, এখানে একটা দেখতেছিলাম ভাই,
ভাই মাত্র ষোলো হাজার টাকা ভাই, মাত্র ষোলো হাজার ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র ষোলো হাজার।
হ্যাঁ, সেমি বক্স ভাই, এগুলো হচ্ছে আপনার দেড় ইঞ্চি থিকনেসের মাল, ছয় ফিট সাত ফিট ভাই, মাত্র তেরো হাজার টাকা, সম্পূর্ণ ফুল বক্স তেরো হাজার, মাত্র ছাব্বিশ হাজার টাকা ওয়াল ক্যাবিনেট।
কত ইঞ্চি থিকনেস ভাই? ছয় ফিট বাই সাত ফিট তো। এটা একটা দেখতেছিলাম ভাই, ফুল বক্স তো কত? তেরো হাজার। ক্যাবিনেট, উপরে নিচে সম্পূর্ণ গ্লাস নাকি?
জি ভাই, দেন দুই পাটে।
ক্যারিং এর সুব্যবস্থা আছে।
জি জি, ক্যারিং এর সুব্যবস্থা।
এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ ভাই, এটা এটা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই, মাত্র এগারো হাজার টাকা, এগারো, সম্পূর্ণ ফ্রি ভাই।
প্রাইস কত পড়বে? এখানে খাট দেখতেছিলাম ভাই, এগারো হাজার। ডেলিভারি চার্জ ভাই। এইখানে একটা সুন্দর একদম আকর্ষণীয় মডেলের লাভ মডেলের ভিতরে দেখতেছিলাম ভাই, তেরো হাজার।
ভাই মাত্র তেরো হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশে।
ডেলিভারি চার্জ। এখানে
এই দেন ভাই সেমি বক্সের ভিতরে ভাই সম্পূর্ণ শাড়ি কাঠ, সম্পূর্ণ শাড়ি কাঠ, না না ভাই সম্পূর্ণ শাড়ি কাঠ ভাই।
পিছনে তো ভাই কোনো আবার বোর্ড ইউজ করেন নাই। এটার প্রাইস কত?
এটা প্রাইসটা একটু বেশি, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি ভাই, জি শাড়ি বার করে ভাই, এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, ফুল বক্স এবং লাভ ডিজাইন, বিশ বছরের কোনো ধরা গ্যারান্টি ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
শাড়ি কাট বলে কথা নাকি? এটার প্রাইস কত? কি কাট এগুলা?
এগুলো আকাসমনি ভাই, বিশ বছরের কোনো ধরা গ্যারান্টি, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি? অ্যাডভান্স কয় টাকা রাখেন এগুলোর জন্য? বাকি টাকা?
বাকি টাকা হচ্ছে মাল হাতে পেয়ে তারপরে
আচ্ছা, এখানে একটা দেখতেছিলাম ভাই,
ভাই মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার।
একুশ হাজার।
ভাই মাত্র বাইশ হাজার টাকা।
ডেলিভারি চার্জ কার?
জি ভাই, ডেলিভারি চার্জ আমার ভাই।
এখানে যা দেখবেন সবই তো ফুল বক্সের নাকি?
জি ভাই, সব ফুল বক্সের।
এখানে একটা আকর্ষণীয় মডেল দেখতেছিলাম ভাই, head side leg side same to same.
ভাই এটা হচ্ছে তিন ইঞ্চি থিকনেসের, Head side leg side একই ধরনের কাজ করা থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশে।
ডেলিভারি চার্জ. এটার প্রাইস কত?
ভাই এটার প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা। এটার প্রাইস?
ভাই এটা হচ্ছে কলস মডেলের ভাই, মাত্র এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশে।
জি ভাই, এটার প্রাইস কত? ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এইখানে একটা দেখতেছিলাম ভাই
জি ভাই, এটাও সেম প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আকাসমনি।
আকাসমনি কাঠ।
জি ভাই,
এখানে সোফা সেট দেখতেছিলাম ভাই টু টু ওয়ান এর ভিতরে ভাই।
জি ভাই দেখেন টু টু ওয়ান মাত্র পঁচিশ হাজার টাকা।
হাতলের মডেলটা তো ভাই অসাধারণ মডেল।
জি জি ভাই, পঁচিশ হাজার টাকা।
এটার সাথে কি কি থাকতেছে?
ভাই এটার সাথে হচ্ছে দুইটা টি টেবিল থাকবে, একটা সেন্টার টেবিল থাকবে
দুইটা টি টেবিল একটা সেন্টার। এর প্রাইস কত?
ভাই মাত্র পঁচিশ হাজার টাকা।
Guarantee warranty?
ভাই এগুলো বিশ বছরের কোনো গ্যারান্টি, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই এখানে একটা পিঙ্ক কালারের ভিতরে সোফা সেট দেখতেছিলাম ভাই, ষোলো হাজার।
ভাই ষোলো হাজার টাকা। জি ভাই,
ভাই কেউ যদি সিঙ্গেল আইটেম নিতে চায় কত প্রাইস পড়বে?
ভাই সিঙ্গেল আইটেম দেওয়া যাবে ভাই, ভাই আট হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশে।
আট হাজার টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশ। এখানে প্রচুর কালেকশন আছে ভাই। এখানে সোফা সেট দেখতেছিলাম ভাই, এটা কি কাঠের?
ভাই এগুলো হচ্ছে সেগুন।
সেগুন।
জি ভাই,
এটাগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কত বছরের ভাই?
ভাই এগুলো পঞ্চাশ বছরের কোনো গ্যারান্টি।
প্রাইস কত এটার?
ভাই এটা প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা।
ডেলিভারি চার্জ অ্যাডভান্স কয় টাকা রাখবেন? মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা।
জি ভাই, জি ভাই সেগুনের ভাই, ভাই এটা প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি।
এখানে খাট দেখতেছিলাম ভাই, এটার প্রাইস কত? ডেলিভারি চার্জ? ভাই পিছনে একটা দেখতেছিলাম ভাই,
এই দেখেন পিছনে একটা আছে ভাই, হ্যাঁ অসাধারণ ভাই।
জি ভাই, এটার প্রাইস কত ভাই? এটা তো অনেক হাইটের,
এটা ভাই এটা হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা। এবং এটা লেগ সাইডটা দেখেন, লেগ সাইডটা ভাই এগুলো হচ্ছে তিন ইঞ্চি থিকনেসের ভিতরে।
কত ইঞ্চি ফিটনেসের ভিতরে ভাই এগুলো? প্রাইস কত ভাই?
ভাই এটা দেখছেন, এটা হচ্ছে ওটা লেগ সাইড, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, পঞ্চান্ন হাজার টাকা।
জি পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। এখানে একটা দেখছিলাম অনেক সুন্দর নকশা ভাই, এটার প্রাইস কত?
জি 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 ভাই অনেক সুন্দর নকশা ভাই, এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ করে, সম্পূর্ণ ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা একবার লোকেশনটা একটু একবার বলে দিবেন ভাই।
ভাই আমাদের লোকেশন হচ্ছে আটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা। এবং এগুলো সেগুন পঞ্চাশ বছর কোনো ধরনের গ্যারান্টি।
এইটা
ভাই এটাও পঞ্চাশ বছর কোনো ধরনের গ্যারান্টি, সম্পূর্ণ সেগুন, পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই লোক আপনার লোকেশনে আসলে তো হোয়াটসঅ্যাপের মধ্যে কন্ট্যাক্ট করলেই হবে নাকি?
জি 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 ভাই,
আর অ্যাডভান্স তো আপনার ওই যা বলছেন তাই।
জি ভাই পাঁচশো থেকে এক হাজার টাকা।
আচ্ছা ভিডিওটা আর বড় করবো না, আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।